আজ হলো সোমবার, সকালবেলায় বাবার মন্দিরে চলে আসলাম। বাবাকে একটু নমস্কার করে নিয়ে আজকের দিনটা আমি শুরু করব। দেখুন বাবাকে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? সবাই মিলে বলুন ওম নমঃ শিবায়।
সবাই কেমন আছেন? রীতা লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। অবশ্যই দেখলাম সাড়ে নটা বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করব, আপনাদের সাথে থাকবো, আপনারাও আমার সাথে থাকুন। আজ হলো সোমবার, সোমবার সকাল এখন সাড়ে নটা বাজে। বরকে খাবার টাবার করে দিয়ে অফি দিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম ছেলেকে নিয়ে স্কুলে। ছেলে আজকের ওই কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম আছে, ওখানে সেমিস্টার আছে, ওখানে গেছে। তাই ওকে স্কুলে আটটার মধ্যে পৌঁছাতে হবে, তাই সেখানেই এখন ওকে আগে দিয়ে আসলাম। দিয়ে বাড়ি করে বাড়িতে আসতে আসতে এখন সাড়ে নটা বেজে গেছে। আজকের কি কি করব সেই নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। সবাই খুব ভালো লাগবে আশা করি, আপনারা সবাই আমার সাথে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। কালকেই তো দেখিয়েছি যে ডাক্তার বলেছে আমাকে ওয়েট কমাতে, তাই জন্য আমি কম সম করে খাবার দাবার ডায়েট করা শুরু করেছি।
চলুন এবার ব্রেকফাস্টটা কী কী দিয়ে করি সেটাই আগে রেডি করে নিই। আজকের ফল আর দই দিয়ে আর একটা ডিম দিয়েই ব্রেকফাস্ট করব। সকালে চিয়া সিড খেয়েছি এক গ্লাস, সাথে নিলাম হলো কিউবি, আঙুর ফল, হাফ আপেল, একটা কলা আর তিন চামচ টক দই। টক দইয়ে কোনো নুন চিনি কিছুই দেব না। আমাদের জীবনে এই প্রত্যেক দিন যদি কোনো কাজ একটু একটু করে করা হয় তাহলে সেটা অবশ্যই অভ্যাসে পরিণত হয়ে যায়। আমি তাই চেষ্টা করছি প্রত্যেক দিন যদি অল্প অল্প করে এই ডায়েটের চেষ্টাটা করতে থাকি অবশ্যই আমার ওয়েটটা কমে আসবে। আমি আগেও এইভাবেই ওয়েট কমিয়েছিলাম, কোনো মানে জিমে না গিয়ে, কোনো চিপ ডায়েট না করে খেয়েছি সব কিছুই, সব কম কম করে খেয়েছি। চলুন এবার ব্রেকফাস্টটা আগে করে নিই। আর ডায়েট করতে গেলে সবার আগে টাইম মতন খেতে হয়। এই দেখুন কেউ একজন ফোন করেছে, তাই কথা বলতে বলতেই আমি কিন্তু খেয়ে নিচ্ছি, কারণ যদি আমি কথা বলে নিয়ে খাই তবে কিন্তু আমার দেরি হয়ে যাবে। তাই জন্য আমি টাইম মতন আগে খেয়ে নিলাম, যেটা আমি আগে কোনো সময়ই করতাম না। ভাবতাম আগে কাজ করে নিই তারপরে খাবো, এইভাবে চলতো। সেই জন্যই হয়তো বেশি তাড়াতাড়ি ওয়েটটা বেড়ে যাচ্ছিলো। আমি তাই চেষ্টা করছি এবার থেকে যে প্রতিদিন টাইম মতন আগে খেয়ে নেব। চলুন খেয়ে নিই এবার আমি।
শুভ দুপুর বন্ধুরা।
সকালবেলা এক থালা ফল খেলাম, তারপরে তো বলেছি সকালবেলা বড় অফিস চলে গেছে, দুপুরবেলা হলো সেরকম রান্নাবান্না নেই, কারণ কেউ নেই খাওয়ার। আর এখন তো আমি পুরোপুরি বললাম ডাইরেক্ট করব। তা আজকে দুপুরের খাবারটা কী দিয়ে খাবো তাই জন্য বিশেষ রান্নাবান্না করিনি, নিজের জন্য আর কী রান্না করবো, এক হাতা ভাত আর তরকারি কী রান্না হবে। চলো এখন কি কি নিয়েছি আজকে দুপুরের খাবারে সেইটা দেখাই। কালকে তো অনেকটা সবজি দিয়ে মাছের ঝোল খেয়েছি, আজকে আর সবজি দিয়ে মাছের ঝোল খাবো না। আজকে সকালে তো একটা ডিম সেদ্ধ খেয়েছি, এখন একটুখানি পাতলা করে ডিমের ঝোল বানিয়েছি। আর দুপুরের খাবারে কী কী নিয়েছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। খেয়ে দিয়ে আবার ছেলেকে আনতে যেতে হবে, পাঁচটায় ছেলেকে আনতে যাব, এনে আবার ওকে কিছু খাইয়ে চেঞ্জ করিয়ে নিয়ে পড়তে নিয়ে যাব। চলো দুপুরের খাবারটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে কী নিয়েছি দেখো, একটুখানি ভাত, একদম কম ভাত নিয়েছি, শসা নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, আর নিয়েছি একটুখানি ডিমের ঝোল। এই দিয়ে পুরো খাবারটা খাবো, পুরো সবজিগুলো দিয়েই পেটটা ভরবো। চলো আমি খেয়ে নিই, তারপরে আবার ছেলেকে নিয়ে এসে যখন বিকেলে বেরোবো তখন আবার ভিডিওটা শুরু করব।